তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো আপনারা হয়তো জানেন যে বাংলা আবাস যোজনার সার্ভে কিন্তু অক্টোবর মাসের 21 তারিখ থেকে শুরু হতে চলেছে। তো আপনাদের যদি এই লিস্টে নাম থাকে তাহলে আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখুন, কারণ বাংলা আবাস যোজনায় সার্ভেতে সরকার এইবারে একটা নতুন নিয়ম চালু করেছে। এই নিয়মটা যদি আপনারা না মানেন তাহলে কিন্তু আপনাদের লিস্টে নাম থাকার পরেও আপনারা কিন্তু বাড়ি পাবেন না এবং আপনাদের লিস্টের থেকে নাম কাটে দেওয়া হবে। তো কি সেই নিয়ম, নতুন নিয়ম সরকার চালু করেছে, সেটাই আমি আপনাদেরকে এই প্রতিবেদনে সম্পূর্ণ দেখাবো। তো দেখুন, আবাস যোজনার দুর্নীতি ঠেকাতে সরকার এই নিয়ম কিন্তু চালু করেছে। এই নিয়মটা শুধুমাত্র 2024-এর অক্টোবরের 21 তারিখ থেকে যে সার্ভে শুরু হবে সেই সার্ভেতে ব্যবহার করা হবে। তো আপনারা অবশ্যই এই নিয়মটা সম্পর্কে আগের থেকে জেনে রাখুন, না হলে আপনাদের হয়তো বাড়ির লিস্টে নাম থাকলেও আপনারা ঘরের টাকা নাও পেতে পারেন। তো চলুন আপনাদেরকে এই প্রতিবেদন আমি সম্পূর্ণ নিয়মটা জানাচ্ছি। এবং আর যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, বাংলা আবাস যোজনায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতি ঠেকাতে যে নতুন নিয়ম চালু করেছে বা যে পদক্ষেপ নিয়েছে, সেই পদক্ষেপের ব্যাপারে আপনাদেরকে আমি এই প্রতিবেদনে সম্পূর্ণ জানাবো। তো চলুন আমরা প্রতিবেদনটা একবার দেখে নিই যে প্রতিবেদনে কি দেওয়া আছে। তো দেখুন, নিজস্ব সংবাদদাতা প্রতিনিধি, পুজোর পরে চলতি মাসের 21 তারিখ থেকেই রাজ্য জুড়ে শুরু হয়েই যাবে আবাস যোজনার জন্য সমীক্ষা। কেন্দ্র সরকার বাংলাকে 11.5 লক্ষ বাড়ি তৈরি বরাত দিল, গত 2.5 বছর ধরে সেই প্রকল্পর জন্য এক পয়সাও ছাড়েনি। তাদের একটাই অভিযোগ, বাংলা আবাস যোজনায় সম্পূর্ণরূপে দুর্নীতি হয়েছে। যদিও সেই সব দুর্নীতির সামান্য কিছু অভিযোগ প্রমাণিত হলেও বাকিগুলির কোনো সন্ধান মেলেনি। এই অবস্থায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাফ জানিয়ে দিয়েছেন, রাজ্য সরকার ওই 11.5 লক্ষ বাড়ি তৈরি করে দিবে বাংলা আবাস যোজনার প্রকল্পের মাধ্যমে। আপনারা শুনলেন যে রাজ্য সরকার এই 11.5 লক্ষ যে বাড়ি, যেটা কেন্দ্র সরকার থেকে টাকা পাঠানো হয়নি দুর্নীতির অভিযোগ করে, সেইটা কিন্তু রাজ্য সরকার সেই 11.5 লক্ষ বাড়ি কিন্তু তৈরি করে দিবে। তো তিনি কী কীভাবে তৈরি করে দিবেন, কি নিয়ম করেছেন, সেটা আপনাদেরকে এখন আমি এই প্রতিবেদনে বলছি।
তো দেখুন তার জন্য তিনি কী করেছে, সেই বাড়ি নির্মাণের জন্য প্রত্যেক উপভোক্তাকে 1,20,000 টাকা করে দেওয়া হবে। সেই টাকা দেবে রাজ্য সরকারই। সেই টাকা দেওয়ার আগে হবে সমীক্ষা, সেখানে দেখা হবে উপভোক্তার ওই প্রকল্পের সুবিধা পাওয়ার যোগ্য কি না। মূলত দুর্নীতি ঠেকাতেই এই পদক্ষেপ রাজ্য সরকারের। তো মূলত দুর্নীতি ঠেকাতে এই পদক্ষেপ। এবার জানা যাচ্ছে যে সমীক্ষার পরে প্রত্যেক উপভোক্তার কাছে থেকে মুচরেখা একটা নতুন নিয়ম নেওয়া হবে। মুচরেখা, যারা এই মুচরেখা দেবে তারা এই প্রকল্পের সুবিধা পাবে, যারা দেবে না তাদের নাম এই প্রকল্পের উপভোক্তার তালিকা থেকে বাদ পড়ে যাবে। তো আপনারা শুনলেন মুচলেখা এবার আপনাদেরকে দিতে হবে যাদের লিস্টে নাম আছে, এবং সার্ভের পর আপনাদেরকে এই মুচলেখা লিখতে হবে। মুচলেখা হলো একটা লিখিত প্রমাণপত্র, যেটা আপনাকে লিখিতভাবে জানাতে হবে যে আপনি এই প্রকল্পের জন্য একজন যোগ্য ব্যক্তি, মানে আপনি এইভাবে আপনাকে একটা লিখিত প্রমাণপত্র সরকারকে যোগ দিতে হবে। তো আপনারা বুঝলেন নতুন নিয়ম মুচলেখা। তো মুচলেখা জিনিসটা কি? তো এরপর দেখুন আপনারা সরকার কিভাবে এই টাকাটা দেবে আপনাদেরকে, কিভাবে সার্ভে হবে, সমস্ত কিছু আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাচ্ছি। তো দেখুন কেন মুচলেখা। তো রাজ্যের 11.5 লক্ষ উপভোক্তাকে বাড়ি বানিয়ে দিতে রাজ্য সরকারের খরচ হবে 13,800 কোটি টাকা। তিন ধাপে সেই টাকা পাবেন উপভোক্তারা। প্রথমবার দেওয়া হবে 60,000 টাকা, দ্বিতীয় ধাপে তারা পাবেন 40,000 টাকা এবং তৃতীয় ধাপে মিলবে 20,000 টাকা। এর আগে দেখা গেছে আবাস যোজনায় সারা বহু ক্ষেত্রে সেই টাকায় বাড়ি না বানিয়ে অন্য খাতে ব্যবহার করে ফেলেছেন উপভোক্তারা। এইভাবে 13,800 কোটি টাকার জন্য খরচ হবে। যদিও অনুমান করা হচ্ছে উপভোক্তার সংখ্যা বেড়ে 15 লক্ষ হতে পারে, সেক্ষেত্রে আরও টাকা বরাদ্দের প্রয়োজন। আর সেই কারণে রাজ্য সরকার চাইছে বরাদ্দকৃত টাকা যেন কোনোভাবে উল্টো পথে খরচ না হয়, উপভোক্তা যেন টাকা পাবেন সেই টাকা যাতে বাড়ি তৈরির জন্যই খরচ হয় তা নিশ্চিত করতেই রাজ্য সরকারের এই পদক্ষেপ। তো এই যে মুচলেখা দিতে হবে, এটা কিন্তু যাতে উপভোক্তারা বাড়ি তৈরির যে টাকা পাবে তা যেমন তারা বাড়িয়ে তৈরি করে অন্য কোনো কাজে ব্যবহার করতে না পারে, তার জন্যই রাজ্য সরকার এই নতুন নিয়মটা কিন্তু চালু করেছে, যেটার নাম হলো মুচলেখা। তো এটা আপনাদেরকে লিখিতভাবে দিতে হবে। তো আপনাদেরকে লিখিত মানে ওটাই দিতে হবে যে আপনি যে টাকাটা পাবেন সেটা আপনি বাড়িয়েই তৈরি করবেন, অন্য কোনো কিছু কিন্তু তৈরি করবেন না বা অন্য কাজে ব্যবহার করবেন না। এটাই আপনাকে লিখিতভাবে ওই মুচলেখার মধ্যে দিতে হবে। তো সার্ভের পর যারা যোগ্য পাবেন, যোগ্য হবেন, তাদেরকে কিন্তু এই মুচলেখা জমা করতে হবে। এটা কোথায় জমা করতে হবে মুচলেখাটা, সেটা আমি আপনাদেরকে এই ভিডিওটা আর পরের প্রতিবেদনে জানাচ্ছি।
তো দেখুন এখানে দেওয়া আছে আপনাদেরকে যে আপনারা কটা কিস্তিতে পাবেন। তিনটা কিস্তিতে এই টাকাটা পাচ্ছেন আপনারা। প্রথম কিস্তিতে 60,000, দ্বিতীয় কিস্তিতে 40,000 এবং 3 নম্বর কিস্তিতে আপনাদেরকে 20,000 টাকা দেবে। তো মুচলেখাটা আপনারা কোথায় জমা করবেন? তো দেখুন, উপভোক্তার বাড়ি তৈরি করতে যে টাকা পাবেন তা সেই কাজেই যেন জন্যই তিনি খরচ করবেন সেটাই নিশ্চিত করতে রাজ্যের পঞ্চায়েত দপ্তরে সেই মুচলেখা আদায় করবে। মানে পঞ্চায়েত দপ্তরে আপনাদেরকে এই মুচলেখাটা দিতে হবে। সমীক্ষার পরে যারা যোগ্য উপভোক্তা হিসাবে চিহ্নিত হবে তারা মুচলেখা দিতে জানাতে হবে যে ওই টাকা শুধুমাত্র বাড়ি তৈরির কাজেই ব্যবহার করতে পারবেন। পরিসংখ্যান বলছে রাজ্যে অন্তত 30 থেকে 40 হাজার উপভোক্তার বাড়ি অসম্পূর্ণ। এর একটা বড় কারণ হলো যে টাকা পেয়েছে কিন্তু বাড়ি তৈরি করেননি। এমন ঘটনার পুনরাবৃত্তি রুখতে রাজ্য সরকার বদ্ধপরিকর। তাই সমীক্ষার পর সংশ্লিষ্ট উপভোক্তা যদি যোগ্য হন তাহলেই তাকে জানিয়ে দিতে হবে যে তার বাড়ির প্রয়োজন আছে এবং তিনি সরকারি টাকাতে বাড়ি তৈরি করতে চান। এই তথ্য পঞ্চায়েত অফিসের কাছে রেকর্ড হিসাবে থাকবে। পরবর্তীতে সময়ে দুর্নীতি বা অন্য কোনো প্রশ্ন উঠলে তথ্য দেখিয়ে তা ন্যস্ত করতে পারবে। মানে আপনাকে এই মুচলেখাটা পঞ্চায়েত অফিসে জমা করতে হবে। আপনাদের যদি যোগ্য ব্যক্তি হয়ে থাকেন আপনি বাড়ি পাওয়ার, এবং আপনি এই পঞ্চায়েত অফিসেই আপনার সেই রেকর্ডটা থাকবে। যদি পরবর্তী সময়ে আপনি বাড়ি না তৈরি করে অন্য কোনো কাজে টাকাটা ব্যবহার করে ফেলেন, সেক্ষেত্রে আপনার কিন্তু আপনার বিরুদ্ধে আইন ব্যবস্থা সরকার নিতে পারবে এই মুচলেখার মাধ্যমে। তো ওই জন্য এই মুচলেখাটা সরকার চালু করেছে। তো দেখুন এরপর কি বলছে, তো আপনারা হয়তো জানেন, দেখুন উপভোক্তার বাড়ি তৈরি করতে যে টাকা পাবেন তা সেই কাজের জন্য তিনি খরচ করবেন সেটা নিশ্চিত করতে রাজ্য পঞ্চায়েত দপ্তরে সেই মুচলেখা আদায় করবেন। সমীক্ষার পরে যারা যোগ্য উপভোক্তা চিহ্নিত হবে তাদের মুচলেখা দিয়ে জানাতে হবে যে তারা শুধুমাত্র বাড়ি তৈরির কাজেই টাকাটা ব্যবহার করতে পারবেন। আধিকারিকদের দাবি, উপভোক্তাদেরকে আরও বেশি দায়বদ্ধ করতে এই উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। যে প্রকল্পের জন্য সরকার টাকা দিতে চায় যাতে সেই প্রকল্পেই বা সেই বাস্তবায়িত হয় সেদিকে নজর দিবে দপ্তর। তো সন্দেহ নেই যে রাজ্য সরকারের এই যে পদক্ষেপ, এই পদক্ষেপে কিন্তু দুর্নীতি ঠেকাতেই একটা বড় দৃষ্টান্ত হতে পারে। মানে দুর্নীতি যাতে না হয় তার জন্য রাজ্য সরকার এই পদক্ষেপ গ্রহণ করেছে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে রাজ্য সরকার নতুন যে নিয়মটা চালু করেছে সেটা হলো মুচলেখা, যেটা আপনাদের যোগ্য হওয়ার পর আপনারা যখন বাড়ি পাওয়ার যোগ্য হবে তখন আপনাদেরকে এই মুচলেখাটা জমা দিতে হবে পঞ্চায়েত দপ্তরে। তো thank you, ধন্যবাদ। আজকের ভিডিও এতদূর পর্যন্ত ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব এবং বেল আইকন ক্লিক।